এই বোঝা বইছি আমি কার জন্য? সংসারের জন্য।
শিউলি যেটা বললে, আমরা বন্ধু বান্ধবরা সবাই একসঙ্গে আড্ডা মারতে পারি, এনজয় করতে পারি, আমরা আমরা সমাজের জন্য, আমরা দেশের জন্য, আমরা নিজেদের জন্য অনেক কিছু কাজ করতে পারি, ফুর্তি করতে পারি, আনন্দ করতে পারি, সব কিছু স্বাধীনতা বজায় রাখি। বাট আমাদের দুটো সফট কর্নার প্রত্যেকের মধ্যে একমত হবে, এক বাবা মা যারা আমাদের ভগবান, আর দুই হচ্ছে আমাদের সন্তান, সে ছেলে হোক বা মেয়েই হোক। এই দুটো সফট কর্নার আমাদের জীবনের সবচেয়ে বেশি আমাদের কাছে মূল্যবান। এক বাবা মা, এক আমাদের সন্তান সন্তান বাকি
আর এক সন্তান। সন্তান, বাকি সব শয়তান। লাভ you সন্তান, মেয়েরা, I love I love you.
but আমরা I love you মা সোনামা, I love you my father and mother, I love you. এক বাবা মা যারা আমাদের ভগবান।
শুভম যেটা বলল সত্যি তাই, একদম বাস্তব কথা।
আমরা এই মুহূর্তে যারা আছি প্রত্যেকেই কিন্তু আমাদের বাবা মায়ের প্রতি আমরা শ্রদ্ধাশীল এবং তাদেরকে যথেষ্ট পরিমাণে আমরা ভালোবাসি, শ্রদ্ধা করি। সো আমরা সারা পৃথিবীর, সারা ভারতবর্ষের সমস্ত ছেলেমেয়েদের বলবো, আপনারাও আপনাদের বাবা মায়ের প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা সর্বদা অটুট রাখুন, যাতে কোনোভাবে আমাদের তরফ থেকে, আপনাদের তরফ থেকে বাবা মা কোনোদিন দুঃখ কষ্ট না পায়। এটা দেখার দায়িত্ব কিন্তু ছেলে মেয়েদের, আমাদের এবং প্রত্যেকের। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা বাবা মার প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা রেখে তাদেরকে সর্বদা সুখী করুন, ভালো রাখুন, সুন্দর রাখুন। ধন্যবাদ।
তো আমাদের প্রত্যেক সন্তানদের উচিত বাবা মায়ের প্রতি যত্নশীল হন। আর আমাদের সবাইকে মনে রাখা দরকার, বাবা মা আমাদের পৃথিবীতে এনেছেন, তাদের যত্ন নিন, বাবা মায়ের যত্ন নিন। আমাদের ভুলে গেলে চলবে না, সন্তানদেরও মনে রাখা দরকার। আবারও বলছি, বাবা মায়ের যত্ন নিন। আর বাবা মায়েদের প্রতি বলবো, আপনারা সন্তানদের প্রতি আপনারা স্নেহের বন্ধন অটুট রাখুন। আসুন না আমরা সবাই প্রতিজ্ঞা করি, আসুন সবাই মিলে আজ প্রতিজ্ঞা করি, আর কোনো বাবা মাকে যেন বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে যেতে না হয়। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বলবো, ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো।